যেই মানুষগুলো আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করছে, ঈদে মিলাদুন নবী পালন করছে, এরা একটাও মুসলমান নয়, এরা সব ইহুদি খ্রিস্টানদের বাচ্চা। এরা একটাও মুসলমানের বাচ্চা নয়। ওদের হাতে দেখবেন বেরিয়ে আছে, ওদের মুখে দেখবেন সিগারেট আছে, ওদের মুখে দেখবেন বিমল আছে, গুটখা আছে, ওদের প্যান্টটা দেখবেন টাকনুর নিচে। এরা সব ইহুদি খ্রিস্টানদের বাচ্চা, এরা সব শিয়ার বাচ্চা, এরা কেউ মুসলমানের বাচ্চা নয়। অথচ ইমাম আহমদ বিন হাম্বাল হচ্ছেন দশ লক্ষ হাদিসের হাফেজ, চারটিখানি নয়, দশ লক্ষ হাদিসের হাফেজ হচ্ছেন ইমাম আহমদ বিন হাম্বাল রহমাহুল্লাহ আলাইহি। তিনি তার জীবন দশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করেননি। এখন মদখোর, গাঁজাখোর, সিগারেট খোর, দাড়ি খোর আর দাড়ি কাটা বেঈমান, টাকুলের নিচে প্যান্ট পরা ব্যক্তি গাড়িতে ডিজে উঠিয়ে হাতে সিগারেট ধরিয়ে মুখে ধোঁয়া দিয়ে পান খেয়ে মদ খেয়ে নাকি নবীর জন্মদিবস পালন করতে হবে। এর থেকে হারামখোর লম্পট আর কে হতে পারে? এরাই নাকি বলছেন যে আমরা রাসূলকে বেশি ভালোবাসি, মানে একদিন রাসূলকে ভালোবেসে জান্নাতে চলে যাবে। যেই মানুষগুলো আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করছে, ঈদে মিলাদুন নবী পালন করছেন, এরা একটাও মুসলমান নয়, এরা সব ইহুদি খ্রিস্টানদের বাচ্চা। এরা একটাও মুসলমানের বাচ্চা নয়। ওদের হাতে দেখবেন বেরিয়ে আছে, ওদের মুখে দেখবেন সিগারেট আছে, ওদের মুখে দেখবেন বিমল আছে, গুটখা আছে, ওদের প্যান্টটা দেখবেন টাকনুর নিচে। এরা সব ইহুদি খ্রিস্টানদের বাচ্চা, এরা সব শিয়ার বাচ্চা, এরা কেউ মুসলমানের বাচ্চা নয়। আর এই ঈদে মিলাদুন নবী আসলো কোথা থেকে? ঈদে মিলাদুন নবী আসলো শিয়াদের কাছ থেকে। কত বছর পর আসলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, এরপরে পাঁচশো বছর পর আসলো ঈদে মিলাদুন নবী। পাঁচশো বছর পর। আপনি চিন্তা করেছেন? আরো কোনো ঐতিহাসিক বলছেন যে পাঁচশো চুরানব্বই হিজরি পর, কেউ কেউ বলছেন ছশো বছর পর। তার মানে আমরা ধরে নিতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর পাঁচশো বছর পর এই ঈদে মিলাদুন নবী শুরু হয় শিয়াদের কাছ থেকে, সুন্নিদের কাছ থেকে। সুন্নিরা শুরু করেছিল ছশো চার হিজরিতে এবং বারোশো সাত খ্রিস্টাব্দে, এটা সুন্নিরা শুরু করেছিল। আর শিয়ারা শুরু করেছিল পাঁচশো বছর পর। তার মানে এই শিয়া সুন্নিদের আখলাক, শিয়া সুন্নিদের পালনকৃত উৎসব আমরাও মেতে উঠেছি, আমরাও পালন করছি, তাদের সাথে আমরা পালন করছি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করবে কাল কিয়ামতের মাঠে তার সাথে হাসর হবে। আপনি চিন্তা করেছেন? তো যারা ঈদে মিলাদুন নবী গাড়িতে ডিজে বাজিয়ে প্যান্টটা খুলে নিচে পরে এগুলো কাজকর্ম করছে, এরা ইহুদি খ্রিস্টান, এরা শিয়া সুন্নিদের অনুসরণ করছে। আর যারাই শিয়া সুন্নিদের অনুসরণ করবে, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, সে ব্যক্তি তাদের সাথে কাল কিয়ামতের মাঠে উঠবে। তার মানে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না, এটা একটা সুস্পষ্ট বিদআত, এটা একটা সুস্পষ্ট বিদআত। অতএব কোনো মানুষ যদি ঈদে মিলাদুন নবী পালন করে, নবীর জন্মদিবস পালন করে, তাহলে সে ব্যক্তি একটা বড় বিদআত করবে, একটা সুস্পষ্ট বিদআত। যে বিদআত কোন সালফে সালেহিনগণ করেননি, যে ঈদে মিলাদুন নবী চার খলিফা খলিফায়ে রাশিদিন কেউ করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে তেইশ বছর পৃথিবীতে ছিলেন, কিনা তার জীবনে একদিন ঈদে মিলাদুন নবী পালন করেনি। একদিন ঈদে মিলাদুন নবী পালন করে রাসূলের আশিক হতে চাইছেন, রাসূলের ভালোবাসা হতে চাইছেন, এটা বোকামো ছাড়া আর কিছু নয়।